সরকারি ডাক্তার প্রাইভেট চেম্বারে, রোগীরা অপেক্ষায়, চিকিৎসক ব্যস্ত নিজের লাভে। সকাল 9টা থেকে 11টা, এই সময়টা সরকারি হাসপাতালে আউটডোরে সাধারণ মানুষের জন্য। গরিব, অসহায়, দিনমজুর, বৃদ্ধ, তারা লাইনে দাঁড়িয়ে থাকেন ভোর থেকে, আশায় বুক বাঁধেন চিকিৎসা পাবেন। কিন্তু সেই সময় সরকারি চর্মরোগ বিশেষজ্ঞ ব্যস্ত নিজের প্রাইভেট চেম্বারে, রোগীরা অপেক্ষা করছেন, আর তার উপর যার দায়িত্ব সেই চিকিৎসক দায়িত্ব এড়িয়ে চলে গেছেন নিজের আয়োজনে। খবর পেয়ে তড়িঘড়ি ছুটে এলেন হাসপাতালে, কিন্তু ততক্ষণে প্রশ্ন উঠে গেছে বিবেক নিয়ে। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুরের এগরা সুপার স্পেশালিটি হাসপাতালে। এমন ঘটনা আরামবাগ সহ রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে প্রায় রোজই দেখা যায়। সরকারি চাকরি মানে তো শুধু বেতন নয়, একটা অঙ্গীকার, সেবার অঙ্গীকার। চিকিৎসক মানে একজন সেবাকর্তা, কিন্তু যখন সেই সেবাই প্রশ্নের মুখে পড়ে, তখন তা শুধু অন্যায় নয়, বরং মানবিক বিপর্যয়। এটা কি শুধুই কর্তব্য বিচ্যুতি, নাকি নৈতিকতার ভাঙন? একজন সরকারি ডাক্তার, যার উপর হাজারো অসহায় মানুষের জীবন নির্ভর করে, তিনিই যদি দায়িত্বের সময়টুকু বিক্রি করে দেন প্রাইভেট চেম্বারের লোভে, তাহলে সেটা শুধু চাকরির নিয়ম ভঙ্গ নয়, এটা হলো এক নির্মম নৈতিক পতন। ডাক্তার যদি তার দায়িত্বে অবহেলা করেন, তাহলে সাধারণ মানুষের ভরসার জায়গা কোথায়? চিকিৎসক মানে অনেকের কাছে শেষ ভরসা। সরকারি হাসপাতালের দরজায় এসে দাঁড়ানো মানুষটা হয়তো শেষ সম্বলটুকু খরচ করে এসেছে, শুধু বিশ্বাস করে সরকারি ডাক্তার তাঁর দায়িত্ব পালন করবেন। সেই বিশ্বাস যখন ভেঙে পড়ে, তখন শুধু একজন ব্যক্তি নয়, পুরো স্বাস্থ্য ব্যবস্থার উপর থেকে মানুষ আস্থা হারায়। আমাদের প্রশ্ন থাকবেই, কারণ আমরা বিশ্বাস করি চিকিৎসা শুধু একটা চাকরি নয়, এটা মানবিকতা, এটা সহানুভূতি, এটা মানুষের প্রতি দায়বদ্ধতা। ডাক্তারের হাতে থাকা কেবল ওষুধ নয়, থাকে আশার আলো। খবরটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করবেন, খবরটি শেয়ার করে পাশে থাকুন। আপনারা দেখছেন Khabor Arambagh, যে কথা কেউ বলে না, আপনার সাথে, আপনার পাশে।
এইমাত্র এলেন?
এখন কটা বাজে? 11টা বাজে।
কত দূর থেকে এসেছেন আপনারা?
আমরা অনেক দূর থেকে এসেছি।
কোত্থেকে?
এগরা থানা, কিন্তু গ্রাম গোকুলপুর।
2 ঘন্টা এখানে দাঁড়িয়ে আছেন, ডাক্তারের দেখা নেই। আপনার নাম? আপনার তো ডিউটি 9টা থেকে সুপার হাসপাতালে, আপনি এখানে ডিউটি করছেন, প্রাইভেটে চেম্বার করছেন যে, কিছু বলছেন না যে?
ডাক্তারবাবু, আপনার তো 9টা থেকে ডিউটি ডাক্তারবাবু।
আরে, পালিয়ে যাচ্ছেন কেন? আপনার তো 9টা থেকে ডিউটি সরকারি হাসপাতালে।
আপনি প্রাইভেটে
আপনি প্রাইভেটের লোক পয়সা দিয়ে এখানে আপনাকে দেখাচ্ছে।
11টা বাজতে যায়।
আপনি তো সরকারি ডাক্তার, সরকারি হাসপাতালে ডিউটি আছে, 9টা থেকে তো ডিউটি আপনার।
এখন তো 11টা বাজতে যায় ডাক্তারবাবু।
এখনও এখানে কি করছেন? 10:30টা বাজে প্রায়। কিছু বলবেন?
ডাক্তারবাবু, কিছু বলবেন?
আপনি কোন কোন প্রাইভেট চেম্বার করছিলেন, কোথায় করছিলেন?
আপনি পালিয়ে যাচ্ছেন কেন ডাক্তারবাবু, বলুন।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।